রইল। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি অ্যাঙ্কেল স্প্রেন নিয়ে কথা বলবো। আর মানে পায়ে গোড়ালিতে যদি কারোর ব্যথা হয় বা হচ্ছে মোচকা লেগে যায়, তাহলে আধুনিক যে চিকিৎসা পদ্ধতি রয়েছে সেটা নিয়ে তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। আমাদের পা মুচকে যে কোনো কারণে যেতে পারে, সেটা স্বাভাবিকভাবে হাঁটতে গেলেও হতে পারে, গোড়ালিটা যদি একটু কোনো রকমভাবে বেসামালভাবে পড়ে যায় তাহলেও কিন্তু পা মুচকে যেতে পারে। তারপরে খেলাধুলা করতে গেলে হতে পারে, যে কোনো কারণে পা মচকে যেতে পারে, ঠিক আছে? তো পা মচকে গেলে কি করবেন, সেটা আপনি ঘরে কিভাবে ট্রিটমেন্ট করতে পারেন। যদি সিভিয়ার কেস না হয় তাহলে কিন্তু ঘরোয়া পদ্ধতিতেই হচ্ছে ট্রিটমেন্ট করে সুস্থ হওয়া যায়। তো চলো আজকে আমরা জেনে নিই যে পা মচকে গেলে এর হচ্ছে আধুনিক চিকিৎসা পদ্ধতি কি আছে। ওকে, সবার প্রথমে যেটা হচ্ছে RICE পদ্ধতি বলবো, ঠিক আছে? RICE পদ্ধতি হচ্ছে আরতে হচ্ছে রেস্ট, আইতে হচ্ছে আইস প্রয়োগ করা, আর সিতে কম্প্রেশন, আর হচ্ছে ইতে হচ্ছে এলিভেশন, অর্থাৎ উচ্চতায় রাখা, ঠিক আছে? যদি পা মচকে যায় তাহলে পাটাকে কি করবে, একটু রেস্ট দেবে, ঠিক আছে? পাটাকে রেস্ট দিতে হবে, পায়ে কোনো রকম কোনো ওজন দেয়া যাবে না, ওকে? তারপরে হচ্ছে যদি তোমার জায়গাটা ফুলে থাকে বা ব্যথা লাগে তাহলে সেখানে আইস প্রয়োগ করতে হবে, ওকে? আর হচ্ছে কম্প্রেশন অর্থাৎ চাপ, পাটার যেখানে ধরো মানে যেখানে তোমার মোচকাটা লেগেছে সেই জায়গাটা কিন্তু চাপ প্রয়োগ করতে হবে বা চাপ দিয়ে একটু ব্যান্ডেজ বেঁধে রাখতে হবে, তবে খুব বেশি চাপ দেওয়া চলবে না, ওকে? তারপরে হচ্ছে ইতে এলিভেশন, এলিভেশন হচ্ছে উচ্চতায় রাখা। আক্রান্ত পাটাকে যদি একটু উচ্চতায় রাখতে পারো তাহলে কিন্তু ব্যথাটাও কন্ট্রোল হয় আর হচ্ছে ব্লাড সার্কুলেশনটাও ঠিকঠাকভাবে হয়ে যায়, ঠিক আছে? এবার দেখা যাচ্ছে তোমার ব্যথা হচ্ছে বা প্রদাহ হচ্ছে, ব্যথা কমছে না, তো এরকম পজিশনে কিন্তু তোমরা একটু ওষুধের সাপোর্ট নিতে পারো যেগুলো নন স্টেরয়েড, ওকে? তো নন স্টেরয়েড মেডিসিনগুলো নিয়ে বা পেন কিলার তোমরা একটু ইউজ করতে পারো, করে সেটা হচ্ছে ব্যথা কমাতে পারো, ঠিক আছে? তারপরে হচ্ছে ফিজিওথেরাপি। ফিজিওথেরাপি কিন্তু হচ্ছে আধুনিক চিকিৎসা পদ্ধতির একটা অন্যতম অংশ, ঠিক আছে? যদি দেখা যায় যে তোমার গোড়ালিতে কোথাও মোচকা লেগেছে, তুমি যদি ফিজিওথেরাপির হেল্প নাও তাহলে কিন্তু সঠিক ট্রিটমেন্ট করাটা সম্ভব হয়ে থাকবে, ওকে? তো physiotherapy is the best treatment, ঠিক আছে? অ্যাঙ্কেল স্প্রেনের ক্ষেত্রেও বলো বা অন্য কোনো সমস্যার ক্ষেত্রেও যদি তুমি ফিজিওথেরাপির হেল্প নাও তাহলে কিন্তু খুব ভালোভাবে সমস্যার সমাধান করা যেতে পারে, যদি সিভিয়ার কেস না হয়। দেখা যাচ্ছে 2-1 সপ্তাহের মধ্যে তোমার ফোলাটাও কমছে না বা ব্যথা বেড়েই যাচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু তোমাকে অবশ্যই কোনো এক্সপার্টের হেল্প নিতে হবে। আর যদি না দেখো যে 2-3 দিনের মধ্যে যে টিপসগুলো আমি বললাম যে বরফ প্রয়োগ করতে হবে ফোলা জায়গায় বা হচ্ছে ব্যথা জায়গাটায় বরফ প্রয়োগ করবে, তারপরে পাটাকে একটু উঁচু জায়গাতে রাখবে, পাটাকে একটু রেস্ট দেবে, ঠিক আছে?
তারপরে মানে যদি দেখো যে এটাতেও কমছে না, একটু ব্যান্ডেজ বেঁধে রাখলে, সেটা ক্রেপ ব্যান্ডেজ হতে পারে বা কোনো সুতির কাপড় দিয়ে পাটাকে হালকা করে চাপ রেখে গোড়ালি বেড দিয়ে বাঁধতে হবে, ঠিক আছে? যদি তুমি এটা করতে পারো তাহলে দেখবে যদি নর্মাল মোচকা লাগা হয় তাহলে তোমার এক সপ্তাহের মধ্যে সেটা একেবারে কিওর হয়ে যাবে, ওকে? আর যদি না হয় তাহলে তোমাকে কোনো এক্সপার্টের হেল্প নিতে হবে, সেখানে হয়তো এক্স রে করতে হতে পারে বা এমআরআই করতে হতে পারে। অনেক সময় কি হয়, এক্স রে করলে কিন্তু আমাদের সবটা আসে না, সবটা ধরা পড়ে না, ঠিক আছে? এবার এক্স রে যদি না করে, মানে এক্স রে করে ধরা যদি না পড়ে তাহলে কিন্তু এমআরআই অবশ্যই করতে হয়। সেটা তুমি যখন কোনো এক্সপার্টের কাছে যাবে তখন মানে তোমার কন্ডিশনটা বুঝে উনি সেইভাবে রিপোর্ট করবে, ওকে? তো সেইখানটায় তোমার কি সমস্যা হয়েছে এক্স্যাক্টলি, কতটা তোমার ট্রিটমেন্টের দরকার রয়েছে সেটা কিন্তু তিনি ডিসাইড করতে পারবেন, ঠিক আছে? এবার আরো যেটা রয়েছে আমাদের লেজার থেরাপি রয়েছে। দেখা যাচ্ছে তুমি কোনো মানে পেন কিলিয়ার খেতে চাইছো না, ঠিক আছে? পেন কিলিয়ার খাওয়া আমাদের শরীরের জন্য একেবারেই ভালো নয়। তো পেন কিলিয়ার না খেয়ে যদি আমরা লেজার থেরাপিটা ইউজ করি তাহলে কিন্তু পেনটা অনেকটাই কমে যায়। তো এই লেজার থেরাপিটা আমাদের কিভাবে হেল্প করতে পারে? ধরো আমার কোনো একটা জায়গা মোচকা লেগে গেছে, আমি এখানে যেহেতু দাঁড়িয়ে তোমাদের সঙ্গে কথা বলছি তাই আমি গোড়ালিটা দেখাতে পারছি না, আমি হাত দিয়েই দেখাই। ধরো আমার এখানটায় মোচকা লেগে গেছে, ওকে? তো এই মোচকা লাগা জায়গাটা যদি আমার এখানে ফুলে থাকে তাহলে আমার ব্লাড কি করে পাস হবে, তাই না? তো ব্লাড পাস করানোর জন্য laser therapy is the best treatment. Laser থেরাপিটা দিলে কি হবে, ফোলাটাও কমবে আর আমাদের স্কিনের অনেক ডেপথে যাবে, গিয়ে কিন্তু আমাদের হচ্ছে যে বার্নিং একটা সেন্সেশন হয় সেটাও কন্ট্রোল করবে আর ব্লাডও পাস করাতে হেল্প করবে, ঠিক আছে? তো laser therapy is the best treatment, okay? তারপরে যেটা হচ্ছে, দেখা যাচ্ছে তুমি একেবারে সুস্থ হয়ে গেছো কিন্তু তোমার রিহ্যাবিলিটেশনের প্রয়োজন রয়েছে। রিহ্যাবিলিটেশন মিনস হচ্ছে দেখা যাচ্ছে আমি একটু সুস্থ হয়েছি বা আমি একটু বেটার ফিল করছি, তো আমি আবার সেই মানে কাজকর্ম ছুটে যাচ্ছি বা কাজকর্ম করতে যাচ্ছি, কোনো ভারী জিনিস ক্যারি করতে যাচ্ছি, কিন্তু এগুলো করলে হবে না। যদি তুমি সুস্থ হয়ে যাও তারপরেও কিন্তু তোমাকে একটু রেস্টে থাকতে হবে, because ওটা আবার মানে মোচকানোর সম্ভাবনা কিন্তু কমিয়ে দেয়, ঠিক আছে? তো রিহ্যাবিলিটেশনটা অবশ্যই তোমরা ইউজ করবে। পা মচকে গেলেও ট্রিটমেন্ট যদি হয়ে যায় তার এক সপ্তাহ মতো যদি তোমরা একটু রিহ্যাবিলিটেশন করে নিতে পারো তাহলে কিন্তু ইন ফিউচারে মচকানোর সম্ভাবনা একেবারেই কম থাকবে, ওকে? এবার আরও একটা জিনিস যেটা হচ্ছে, লেজার থেরাপি আমাদের ব্যথার উপশমটা কিন্তু কমিয়ে দেয়। আমি এখানে তোমাদের জন্য নোট করে নিয়ে এসেছি, কারণ সব পয়েন্ট যখন কথা বলি তখন থাকে না, মাথার উপর দিয়ে কিছুটা বেরিয়ে যায়, তার জন্য আমি কিছুটা নোটও করে নিয়ে এসেছি এখানে। লেজার থেরাপি দিলে কি হয়, আমাদের টিস্যুটা পুনর্গঠন করতে সাহায্য করে, ঠিক আছে?
দেখা যাচ্ছে যে জায়গাটা আমার মোচকা লেগেছে ওখানটায় টিস্যুটা ইনঅ্যাক্টিভ ছিল, কোনো কারণে টিস্যুটা ওখানে গঠন হয়নি, ঠিক আছে। আমি যদি লেজার থেরাপি ইউজ করতে পারি তাহলে কিন্তু আমাদের স্কিনের অনেক ডেপথে চলে যাবে, আর সেইখানটা গিয়ে আমার যে টিস্যুটা পুনর্গঠনে কিন্তু লেজার থেরাপি ভীষণভাবে হেল্প করে থাকে। ওকে, তারপরে হচ্ছে প্রদাহ কমানো, যেটা প্রদাহটা আমাদের কি হয়, যেরকম আমাদের হচ্ছে ব্যথা হয়, সেই ব্যথা কমানোর জন্য বেশি না 9 থেকে 10 মিনিট যদি আমরা লেজার থেরাপি দিতে পারি তাহলে কিন্তু ব্যথাটা আমাদের কন্ট্রোল হবে, আর পেন ক্লিয়ার খাওয়ার কোনো দরকার পড়বে না। পেন ক্লিয়ার খেলেই কিন্তু আমাদের একটা সাইড এফেক্ট থাকে, কম বেশি আমরা সবাই জানি, এটা একটা কমন সেন্স। ওকে, তারপর হচ্ছে রক্ত সঞ্চালনা বৃদ্ধি। এই যে লেজার থেরাপিটা কি করে আমাদের হচ্ছে রক্ত সঞ্চালনাটা বাড়ায়, আর আমার যেইখানটায় যে পুষ্টিটা দরকার ব্লাডের সঙ্গে কিন্তু সেই পুষ্টিটা সেখানে পৌঁছে দেয়, ঠিক আছে। এটাই হচ্ছে লেজার থেরাপি। তাহলে পা মুচকে গেলে বা অ্যাঙ্কেল স্প্রেন যদি হয়ে থাকে তাহলে লেজার থেরাপিটা কিন্তু আমাদের ভীষণভাবে কাজে দেবে। ওকে, তারপরে হচ্ছে ডিএনএ পুনরুদ্ধার, অর্থাৎ ডিএনএ হচ্ছে আমাদের যে মাইটোকন্ড্রিয়া থাকে কোষের ভিতরে, সেই মাইটোকন্ড্রিয়াকে কিন্তু পুনর্গঠন করতে আমাদের লেজার থেরাপি ভীষণভাবে হেল্প করে, ঠিক আছে। তো যদি তোমাদের নর্মালি কারোর পা মচকে যায় বা মানে অ্যাঙ্কেল স্প্রেন হয় তাহলে তোমরা অত ঘাবড়াবে না, দেখবে আগে এক সপ্তাহ তোমাদের মানে বাড়িতে ট্রিটমেন্ট করে কীরকম পজিশনে আছো। যদি ব্যথা না বাড়ে বা ফোলা না বাড়ে তাহলে চিন্তার কোনো কারণ নেই। যদি ব্যথা বাড়ছে, দেখো ফোলাও বাড়ছে, তাহলে কিন্তু তখন একটা চিন্তার বিষয় থেকেই যায়, তখন কোনো না কোনো হেল্প নিতে হয়, ঠিক আছে। আর এই লেজার থেরাপি হচ্ছে আমাদের একটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি এফেক্ট, ঠিক আছে। এটা আমাদের একটা ন্যাচারাল থেরাপি, যেটা আমাদের যে পেন ক্লিয়ার, সেই পেন ক্লিয়ার থেকে আমাদেরকে একটা বিকল্প পদ্ধতি, যেটা আমরা পেন ক্লিয়ার না খেয়ে ব্যথা কমাতে পারি, ঠিক আছে। এবার লেজার থেরাপিটা আপনি বেছে নেবেন তখনই যখন দেখবেন যে আপনার অল্প অল্প ব্যথা হচ্ছে, আপনি তখন লেজার থেরাপি ইউজ করতে পারেন। যদি ব্যথাটা কন্ট্রোলের বাইরে না যায় তাহলে laser therapy is the best treatment. আমি বলবো যে লেজার থেরাপিটা নিলে কিন্তু আমরা দ্রুত সুস্থ হতে পারবো এবং আমাদের মাইটোকন্ড্রিয়াও সঠিকভাবে গঠন হবে, টিস্যুও সঠিকভাবে গঠন হবে, তারপরে আমাদের হচ্ছে ব্যথার জায়গাটাও কমে যাবে এবং আমি খুব তাড়াতাড়ি সুস্থ হতে পারবো, ঠিক আছে। এবার তোমরা যদি মনে করো যে অনেকে আছে যে পা মুচকে গেছে, আমরা কোন ডাক্তারের কাছে যাব বা কি, এরকম অনেকেই থাকে, কারণ সব বিষয় সবাই জানে না। তোমরা অর্থোপেডিক কোনো সার্জেনের কিন্তু হেল্প নিতে পারো, ঠিক আছে। যদি অর্থোপেডিক সার্জেনের হেল্প নিতে পারো তাহলে উনি পুরোটাই সঠিকভাবে তোমাদের মানে ট্রিটমেন্টটা দিতে পারবেন। যদি এক্স রে, আমি বললাম যে এক্স রে করার দরকার হলে এক্স রে করতে হবে, যদি এমআরআই করার দরকার হয় এমআরআই করতে হবে। তবে এই জিনিসটা নিয়ে বসে থাকলে কিন্তু সমস্যা আরো বাড়বে, ঠিক আছে।
এবার দেখা যাচ্ছে কারোর লিগামেন্ট ছিঁড়ে গেছে, লিগামেন্ট ছিঁড়ে গেলে কিন্তু সমস্যাটা বাড়ে এবং ওখানে সার্জারি হতে পারে, ঠিক আছে? সেটা সম্পূর্ণ ডায়াগনোসিসের উপরেই ডিপেন্ড করছে। তোমাদের যদি অ্যাঙ্কেল স্প্রে নিয়ে কারোর কোনো কিছু জানার থাকে কমেন্ট করতে পারো।
বাবা, কতগুলো কমেন্ট এসেছে।
আইস থেরাপিটা কিভাবে দেওয়া উচিত অনেকে জানে না এটা, যে আমার কিন্তু ধরুন যে গোড়ালিতে ফুলে গেছে, তো 15-20 মিনিট অন্তর অন্তর কিন্তু দিনে 2 থেকে 3 বার আইস থেরাপিটা দেওয়া উচিত, তাহলে কিন্তু ফোলাটাও কমবে, ব্যথাটাও কমবে, ঠিক আছে? হাই, গুড মর্নিং, কেমন আছো?
Anbu Raja, good morning, happy Republic Day. এবার ফিজিওথেরাপিটা করলে কি হবে যে আমাদের পায়ের যে গতি, সেই গতিটা কিন্তু ফিরিয়ে নিয়ে আসবে, ঠিক আছে? এর জন্য ফিজিওথেরাপি কিন্তু ভীষণ দরকার, ঠিক আছে?
ওখান থেকে গামছাটা দাও তো আমার সাদা, একদম পরের টেবিলের মাঝখানে।
কোনটা? সাদাটা?
বের করে কাজে লাগছে, খালি করে বের
হুম। আজকে লাইভ এখানে শেষ করছি, টাটা, দেখা হচ্ছে নেক্সট লাইভে। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, অল the best.
কটা বেজেছে?